ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا. وقال سبحانه وتعالى: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد. وقال عليه الصلاة والسلام: إذا سأل صحابي عن رسول الله صلى الله عليه وسلم: من أبر يا رسول الله؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أباك. أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ মেহেরবানি রব্বুল আলামিন হজের মাসে গুরুত্বপূর্ণ হজের ইবাদত যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন আদায় করেছেন, এবং কোরবানির দিন এবং আইয়ামে তাশরিক, তাকবীরে তাশরিকের দিন গতকালকে শেষ হয়েছে আসর পর্যন্ত। মহান এই গুরুত্বপূর্ণ মাসে আল্লাহ রাব্বুল আলামিন মুবারক জুমার দিনে মসজিদে আসার তৌফিক দিয়েছেন এবং জুমার নামাজের পূর্বে আল্লাহ তাআলার কালাম থেকে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুবারক কিছু বাণী বলা শোনার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টির পূর্বে পৃথিবীতে জিন জাতিকে বসবাসের সুযোগ দিয়েছিলেন। একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তারা অবস্থান করেছিল। যখন চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা নাফরমানি শুরু করে, তো আল্লাহ তাআলা তাদেরকে এই এরিয়া থেকে বিতাড়িত করে বনি আদমকে এখানে থাকার অনুমতি দিয়েছেন সীমিত সময়ের জন্য। পৃথিবীতে মানুষ আসে, একটা সময় থাকে না, আবার কিছু সময় থাকে, এরপরে আবার চলে যায়। এই সিস্টেম চলমান। আর পৃথিবীতে মানুষ আসার, মানুষ সৃষ্টির জন্মের পদ্ধতি, আদম আলাইহিস সালামের সৃষ্টির এক পদ্ধতি, ঈসা আলাইহিস সালামের সৃষ্টির আরেক পদ্ধতি, আর সমস্ত মানুষের সৃষ্টির আরেক পদ্ধতি। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবা ছাড়াই সৃষ্টি করেছেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পিতা ছাড়া সৃষ্টি করেছেন। আর এছাড়া সারা পৃথিবীর সমস্ত মানুষ মা বাবার মাধ্যমেই পৃথিবীতে আসে। এখানে আবার পদ্ধতি দুইটা, একটা হালাল আর একটা হারাম পদ্ধতি। যাই হোক, মা বাবা লাগে, হালাল পদ্ধতি হোক অথবা হারাম পদ্ধতি হোক, মা বাবার মাধ্যমে পৃথিবীতে মানুষ আসে।
আর যখন পৃথিবীতে মানুষ আগমন করে, সে সম্পূর্ণ অবুঝ, তার কোনো জ্ঞান বুদ্ধি, ভালো মন্দ বিবেচনা করার এবং নিজের কোনো প্রয়োজন পূরণ করার কোনো শক্তি তার গায়ে থাকে না। জ্ঞান বুদ্ধিও থাকে না, শক্তি সামর্থ্যও থাকে না। নিজের খাদ্য নিজে খাওয়ার উপর তার শক্তি থাকে না। এর বিপরীত কিন্তু জীব জানোয়ার, পশু পাখি, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, জন্মের পরে হাঁসের বাচ্চাকে পানিতে ফেলে দেন, কোনো কিছু হবে না, সে সাঁতার কাটতে পারবে। জন্মের পরে মুরগির বাচ্চা কয়েক মিনিটের মধ্যে, 1-2 মিনিট পরেই সে মাটিতে ঠোকর দেওয়া শিখে যায়। মুরগির বাচ্চাকে মুরগি কিন্তু খানা মুখে উঠায় দেয় না, সে নিজেরটা নিজে খাইতে পারে। গরুর বাচ্চাকে কেউ ফিডার দিয়ে দুধ পান করায় না, অটোমেটিক কিছুক্ষণ পরেই সে ঠিক গাভীর উলানের দিকে চলে যায় তার মুখ, সেখান থেকে তার প্রয়োজনীয় দুধ সে পান করতে পারে। বিপরীত মানুষ, তার জ্ঞান বুদ্ধি শক্তি সামর্থ্য কিছুই থাকে না। দীর্ঘদিন পর্যন্ত তাকে অন্যের সহযোগিতায় তার খাওয়া দাওয়া, এবং শুধু খাওয়া দাওয়া নয়, খাওয়া দাওয়া যেন খাইতে পারে, তারপরেও বিবেক বুদ্ধি জ্ঞান দুনিয়া আখেরাত শিখার জন্য অন্যের দ্বারস্থ হতে হয়। দুনিয়া শেখার জন্য আরেকজনের দ্বারস্থ হতে হয়, আখেরাত শেখার জন্য দ্বারস্থ হতে হয়। সম্মানিত হাজিরিন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা সন্তান মা বাবার মাধ্যমে পৃথিবীতে আসে, তো সন্তান পৃথিবীতে আসার পরে মা বাবার উপরে সন্তানেরও কিছু হক আছে, আবার সন্তানের উপরে মা বাবার কিছু হক আছে। আজকে আমি যে কোরআনের দুটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই দুই আয়াতের মধ্যে সন্তানের উপরে মা বাবার কি হক তার বিস্তারিত আলোচনা করেছেন। সেই সম্পর্কে সংক্ষিপ্ত আমি আলোকপাত করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আর এর বিপরীত আছে, সেটা ইনশাআল্লাহ সুযোগ হলে আগামী জুমায় হবে ইনশাআল্লাহ। সন্তানের উপরে মা বাবার কি হক, কোরআনে কারীমের সূরা বনি ইসরাঈলের 23 নম্বর আয়াত এবং সূরা লুকমানের 15 নম্বর আয়াত, এই দুটি আয়াত তেলাওয়াত করেছে। এবং হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানের উপরে মা বাবার কি হক এর বিস্তারিত আলোচনা অনেক লম্বা অধ্যায়ের মধ্যে আলোচনা করেছেন। এই অধ্যায়ের কোরআন এবং হাদিসের সব আলোচনাগুলো একত্র করলে যে সারাংশ বের হয়, পুরো অধ্যায়ের আলোচনার সারাংশ মুহাদ্দিসিনে কেরাম একসাথে একত্রিত করেছেন। কোরআন এবং হাদিসের মধ্যে সবগুলো বিষয় একসাথে করে পেশ করা নেই। নামাজের যে ফরজগুলো, নামাজের ওয়াজিব, নামাজের সুন্নত, নামাজের ফরজ এই অধ্যায়ে কোনো হাদিস নাই। বিভিন্ন এক এক হাদিসের মধ্যে এক একটা বিষয়, সবগুলোকে ফুকাহায়ে কেরাম একত্র করেছে।